বৃষ্টি আসার আগ মূহুর্ত দেখেন কত সুন্দর, রাত আটটা বাজে কিন্তু না, মাত্র বিকাল চারটা বাজে, একদম গুটগুট অন্ধকার হয়ে গেছে। তাহলে কি আমরা কি ভিজে দিয়ে চলে যাবো?
হুম, তাই করি।
হ্যাঁ, ভিজে ভিজে ফোন টোন পকেটে উঠায় হ্যাঁ চলে যাই, আরো অভিজ্ঞতা ভালো হইব।
ফোন টোন সব পাওয়া যাবে।
অনবারই তো মেন্দা খাবার আইলে পড়লাম বিপদে, কি পরিমাণ অন্ধকার হয়েছে আরে বোঝাইতে পারতেছি না, একদম গুটগুট অন্ধকার হয়ে গেছে গা। এখন ভাবতাছি ভিজা ভিজা চলে যাবো, তুই কি কস বেঁধে ভিজা ভিজা যাবো গা?
থেকে লাভ নাই এখানে, থেকে লাভ নাই, চলে যাই।
হুম, তাহলে ইনশাল্লাহ আমরা ভিজা ভিজা রওনা দিতেছি, আল্লাহ ভরসা। কষ্ট শেয়ার করি বুঝছেন, আমি মনে করেন যেদিন গাড়ি দুই মোটর সাইকেলটা দুই ওই দিনই বৃষ্টি হয়। আজকে সুন্দর করে ওয়াশ মশ করে নিয়ে আইছি, মোটামুটি বৃষ্টি নেমে পড়ছে। এখন গেতে গেতে তো কেদা মেদার অবস্থা খারাপ হবো, আবার মনে করেন পরিশ্রম করা লাগবে, মানে কঠিন একটা বিপদে পড়ে গেছি গে।
বিপদ মানে বিশাল বিপদ।
হ্যাঁ, এইরকম বৃষ্টি নামলো এটা চিন্তার বাইরে। হ্যাঁ, আইছিলাম মেন্দা খাবার নিকে, হ্যাঁ ধনবাড়ি মেন্দা খাবার, এত ভয়াবহ বিপদে পড়ছি, মানে কি কমু, এইরকম বৃষ্টি মানে বলার মতো না, অন্ধকার হয়ে গেছে, মাত্র বাজে সাড়ে তিনটা বেলা, বলার মতো না।